আসসালামু আলাইকুম, আমি কিশোরগঞ্জ থেকে বলছি। আমার নাম মোহাম্মদ আবু বকর সিদ্দিক। আসলে আমার লতা ক্ষেতের বয়স হয়েছে গা, এটা বাড়ি যশোরের জাত আর কি, যশোরের লতিরাজ, যশোরের লতিরাজ। এটার বয়স হয়েছে প্রায় 3 মাস। তে আমি এটা মিরাজ ভাইয়ের কাছ থেকে চারা সংগ্রহ করে 3 মাস আগে আমি রোপণ করছিলাম। রোপণ করার পরে দেখা গেছে মিরাজ ভাইয়ের সাজেশানি, মিরাজ ভাইয়ের যখন যা বলে মিরাজ ভাইয়ের সাজেশানি আমি এটা কাজ করে আসতেছি। তো করে আসার পর্যন্ত আজকে পর্যন্ত আমার এই রেজাল্ট লতা এখন আপাতত এরকম হইতেছে আর কি। আর আসলে মিরাজ ভাই খুব ভালো মানুষ, উনি প্রায় সময় আমার খোঁজখবর নিতেছে, 2-3 দিন পরে পরে ফোন করে আমার তাগিদ দিতেছে, জমিতে এটা করো, জমিতে এটা করো। হ্যাঁ, ওনা খুব ভালো সাজেশান দিতেছে আমারে, যার ফলে আমি এটা করতে পারতেছি, নাহলে তো বা করতে পারতাম না, কারণ আমি তো লতা চাষি নতুন। আমি মিরাজ ভাই না বললে এটা আমি করতে পারতাম না। আসলে আপনারাও দেখতেছেন। আর ভিডিওটা করার উদ্দেশ্য এটাই যে আমি যে না জানা একটা ফসল, আমার না জানা একটা ফসল আমি করলাম, করার পরে আজকে পর্যন্ত এই রেজাল্ট আসছে। এই রেজাল্ট আসছে। এটা আপনারা শেয়ার করা আর কি, আপনারা শেয়ার করা, যদি কারো আগ্রহ থাকে তাহলে আপনারাও করতে পারেন। লতা চাষ একটা ভালো চাষ, এটা খারাপ না। এটা খারাপ চাষ না, এটা একটা ভালো চাষ। সোনালি একটা ফসল, লতা ফসল।
আমার এই প্রজেক্টটা 35 শতক জমির মধ্যে করা। আমি দুইটা জাত আনছিলাম, একটা আনছিলাম যশোরের আর একটা আনছিলাম বাড়ি ওয়ান। বাড়ি ওয়ান হয়েছে গা ওই পাশেরটা, আর যশোর হয়েছে এটা। যশোরের লতাগুলি তো আপনারা দেখছেনই, নিচ থেকে দেখাইছি। বাড়ির লতাটি আজকে আর এদিকে যাব না।
সবাই মিলেমিশে অরিজিনাল জাতটা চাষ করি এবং সফল কৃষকের কাছ থেকে চারা নিই, কোনো ইউটিউবারের ফাঁদে পাওয়া দেবো না, কারণ আমার ভিডিও কিন্তু অনেকে ডুপ্লিকেট করে ছাড়ে।